শাকিব খানের সিনেমা একশো বিশটা হলে রিলিজ পেলো আর আপনার সিনেমা রিলিজ পেলো দুইটা হলে। কি
আপনি তো প্রথমেই ভুল করলেন, আমার আমার সিনেমা রিলিজ হচ্ছে নয় হলে, আপনি গেলেন দুই হলে। শোনেন, টাকার জোর লাগবে, অনেক বেশি প্রভাবশালী প্রডিউসার লাগবে, তাইলে সেই সিনেমা ঈদের সময় প্রতিযোগিতা করে টিকে থাকতে পারবে।
ভাইরে ভাই, আমাদের গরিবের সালমান খান মানে আমাদের জায়েদ খান ভাই শাকিব খানের সাথে টেক্কা দেওয়ার জন্য এই ঈদে তিনি তার সোনার চর সিনেমা রিলিজ করেছে।
আমি যে বেঁচে আছি, টিকে আছি, এটার জন্য আমার কাছে শুকরিয়া যে আমার ঈদের ছবি রিলিজ হচ্ছে। আমাকে যে ধরনের পলিটিক্স করা হয়েছে, আমার এই সিনেমাটা রিলিজ করতে দিতে চেয়েছিল না, এমন একটা পলিটিক্স শুরু হয়েছিল।
কিন্তু দুঃখের বিষয় হলো যে তিনি হল খুঁজে পাননি। যেখানে শাকিব খান একশো বিশটি হল পেয়েছে, সেখানে কেবলমাত্র আমাদের জায়েদ খান ভাই নয়টি হল পেয়েছে।
আমার আমার সিনেমা রিলিজ হচ্ছে নয় হলে, আপনি গেলেন দুই হলে, এটা তো আপনার ভুল ধারণা। আমি না,
সাম্প্রতিককালে একটি ইন্টারভিউ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে জায়েদ খান থেকে প্রশ্ন করা হচ্ছে যে যেখানে শাকিব খান একশো বিশটি হল পেয়েছে, সেখানে আপনি কেবল নয়টি হল পেয়েছেন।
শাকিব খানের সিনেমা একশো বিশটা হলে রিলিজ পাচ্ছে আর আপনার সিনেমা রিলিজ পাচ্ছে নয়টি হলে। এই যে শাকিব খান এত বেশি, আপনি এত কম কেন?
তার প্রতি উত্তরে জায়েদ খান বলেন যে আমার তো শাকিব খানের মতো একজন আশরাফ আদনান নেই।
আমার আমার তো শাকিব খানের মতো একজন আদনান, আরশাদ আদনান নাই।
পার্থক্যটা কি?
আমার যদি একজন আরশাদ আদনান থাকতো, আমার যদি এত বাজেটের ছবি হতো, আমার ছবি আমি মালেক আফসারের ছবি একশো বাহাত্তর হলে রিলিজ করে দেখিয়েছি না, করেছি তো, এমন না আমি কোনোদিন করতে পারিনি।
হল পেতে হলে প্রডিউসারের টাকার শক্তি থাকতে হবে, তাহলেই হল পাওয়া যাবে।
শোনেন, টাকার জোর লাগবে, অনেক বেশি প্রভাবশালী প্রডিউসার লাগবে, তাইলে সেই সিনেমা ঈদের সময় প্রতিযোগিতা করে টিকে থাকতে পারবে।
জায়েদ খান যে কথা বলেছে সেটা শুনলে আপনারা চমকে যাবেন। জায়েদ খান ভাইয়ের কথা হচ্ছে যে তিনি দীর্ঘ ছয় বছর ধরে চলচ্চিত্র সমিতির নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল, এর কারণে তিনি কোনো সিনেমা করতে পারেনি। তার একটি ছয় বছরের গ্যাপ হয়ে গেছে। যদি কোনো হিরোর এরকম গ্যাপ হতো তাহলে তাকে তো খুঁজে পাওয়া যাইত না।
আমার সংগঠন করতে গিয়ে আমার অনেক গ্যাপ হয়ে গেছে, ছয় বছরটা গ্যাপ মানে অনেক গ্যাপ, মানে হারায় যায়। আমি যে বেঁচে আছি, টিকে আছি, এটার জন্য আমার কাছে শুকরিয়া যে আমার ঈদের ছবি রিলিজ হচ্ছে।
জায়েদ খান শাকিব খানের প্রতি সম্মান রেখে বলেন যে তিনি আমার থেকে অনেক সিনিয়র এবং কি অনেক দিন থেকে কন্টিনিউ সিনেমাতে কাজ করতেছে।
আর শাকিব খান আমার চেয়ে অনেক সিনিয়র, অনেকদিন থেকে সিনেমা কন্টিনিউ কাজ করতেছে।
মোটামুটি আমাদের জায়েদ খান বাইকে নিয়ে যে পরিমাণ পলিটিক্স হয়েছে, তার এই সিনেমাটাই হলে রিলিজ হতে দিতে চাচ্ছিল না কিছু অসাধু চক্র।
আমাকে যে ধরনের পলিটিক্স করা হয়েছে, আমাকে যে ধরনের আটকানোর চেষ্টা করেছে, মার্ডার কাছে আসামি বানানোর চেষ্টা করেছে, আমার সিনেমায় থাকারই কথা না। আমার এই সিনেমাটা রিলিজ করতে দিতে চেয়েছিল না, এমন একটা পলিটিক্স শুরু হয়েছিল।
তাদের জায়েদ খান ভাইয়ের একটাই দুঃখ, কেবলমাত্র তিনি টাকাওয়ালা বা প্রভাবশালী একজন প্রডিউসার পাননি, না হলে কিন্তু এই ঈদে তিনিও একশো বিশটা সিনেমা হল পেতেন।
ঈদের সময় সিনেমা রিলিজের জন্য অনেক টাকাওয়ালা প্রডিউসার, অনেক প্রভাবশালী প্রডিউসার দরকার। এই যে আজকে যে সিনেপ্লেক্সগুলো পেয়েছে, অ্যাটলিস্ট যমুনা, লায়ন, চিটাগং সিলভার স্ক্রিন, এগুলো সৌভাগ্যবান আল্লাহর কাছে ব্লেস বলেন যেগুলো মানুষ দেখতে পাবে।
আমাদের সাংবাদিক ভাইয়ের অবুঝ মনে একটি গভীর প্রশ্ন জাগলো হঠাৎ করে।
মানে আপনার যেমন বৈচিত্র্য আছে এই যে সোনার চরের লুকে, শাকিব খানকে দেখা যাচ্ছে সে হচ্ছে আপনার আমেরিকায় খুবই বা তুষারপাত এলাকায় ঘুরে বেড়াচ্ছে ভাই, তো তার লুক মানে আর আপনার লুক, হ্যাঁ এইটা নিয়ে একটু যদি বিশ্লেষণ করে বলেন আর কি।
এখন কথা হচ্ছে যে গল্প যেরকম অভিনয়টাও তো সেরকম হতে হবে, নাকি রাজকুমার লুঙ্গি পরে ঘুরবে আর জেলের মতো জাল মারবে, আর সোনারচরের যে জেলে সে রাজকুমারের মতো আমেরিকায় গিয়ে তুষারপাতের মধ্যে ঘুরে বেড়াবে।
বিশ্লেষণ করার কিছু নেই, দুইটা গল্প দুই ধরনের। ওনাকে রাজকুমারের গল্পে রাজকুমারের মতো উপস্থাপন করেছে তার পরিচালক, আর আমার পরিচালক রোদে পুরায় আড়াই বছর চুল বড় রেখে আমাকে লুঙ্গি পরা মাঝির চরিত্রে নৌকার মধ্যেই ফেলে রাখছে। এটা দুইটা দুইটা গল্পের আসলে।
ভাইরে, আপনাদের প্রশ্ন শুনে আমি অবাক হয়ে যাই, কোত্থেকে এত ক্রিয়েটিভিটি আসে আপনাদের মাথার মধ্যে, বা এরকম গভীর গভীর প্রশ্নগুলো আপনারা কোত্থেকে খুঁজে খুঁজে বের করেন?
মানে আপনি তো নিজে দেখতেছেন যে আপনাকে মানাইছে কিনা,
আরে ভাইরে ভাই, জায়েদ খান ভাইকে যদি সে গল্পের সাথে না মানায় তাহলে তো তিনি অভিনয়ই করবেন না।
আমি জানি আমাকে মানাইছে লুঙ্গি পরা, জাল মারতেছি, পুরো জাল মারছি একদম খুলে গেছে, মাছ ধরতেছি, আমি লাউ কাটতেছি।
সাংবাদিকরা কতটা দুষ্ট একবার চিন্তা করেন। জায়েদ খানকে প্রশ্ন করা হচ্ছে যে শাকিব খানের গান দেখে সিনেমা নিয়ে মন্তব্য করতে।
এখন ওনারটা আসলে আমি পুরো ছবিটা না দেখে,
মানে আপনি গানে যতটুকু দেখছেন সেইখান থেকে একটু মন্তব্য করেন।
গান দেখে যদি সিনেমা নিয়ে মন্তব্য করা যেত তাহলে তো মানুষ সিনেমা দেখতো না, গানগুলো দেখে মন্তব্য করে ফেলতো।
পুরো গল্পটা না দেখলে বলতে পারবো না আসলে লুকে কি কি ডিফারেন্স বা কি বলছি, যে ক্যারেক্টারের সাথে গল্প মানে গেটআপটা যায় কিনা, পুরো গল্পটা না দেখার পর আগে বুঝতে পারবো।
গান তো হলো সিনেমার একটি অংশ, বিনোদন। পুরো গল্পটা তো হয়েছে সিনেমার মধ্যে। সিনেমাটা যদি পুরা না দেখে তাহলে সেই সিনেমা নিয়ে কিভাবে মন্তব্য করবে আমাদের জায়েদ খান ভাই? নাকি আপনারা জায়েদ খান ভাইকে আবারও আরো একটা পলিটিক্সে ফেলতে চাইতেছেন?
ইনশাল্লাহ এই যে শুরু হলো এটা ধাক্কা কাটিয়ে সামনে ইনশাল্লাহ আবার ভালো কিছু হবে। তবে একটা যে যার কন্টেন্ট নিয়ে এগিয়ে যাবে, সবাই তার তার ছবি নিয়ে এগিয়ে যাক। আমি যারা সাকিবের ছবি যারা দেখে সাকিব খানের, তারা বলবো সোনার চর দেখার জন্য, আমাকে যারা ছবি দেখবেন তারা যেন সাকিব খানের ছবি দেখে। বাংলা সিনেমাটা এগিয়ে যাক সবার হাত ধরে, না হলে।